ও আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই রে ও আল্লাহ রে কোন জামানায় পাঠাই রে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই বর্তমানের মাইয়ার সমান সমান মা লম্বা চুল মাইয়া মাথায় ঠিক না লম্বা চুল কেটে কেটে আজকে নারীরা খাটো চুল বানিয়ে ফেলেছে পুরুষের মতো ঠিক না বর্তমানে পোলা মাইয়ার সমান সমান মা লম্বা সুলকটিয়া মাইয়া লাগাই গাইকে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইয়া মা ও আল্লাহ রে আল্লাহ রে কোন জামানায় পাঠাইয়া মা জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায় পোলা মাইয়া সেটা সেনা বরদা আসে না এরকম রাস্তা দিয়ে যখন হেঁটে যায় ছেলে না মেয়ে এগুলো চেনা যায় না খুবই বিপদে সালাম দিয়ে পিছন দিক থেকে সালাম দিয়ে সামনে গিয়ে দেখা যায় মেয়ে ঠিক কে না জিন্সের প্যান পরিযা রাস্তা হেঁটে যা সে না তার বড়দাই ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই আমার পাঠাই হিন্দি হেঁটে যায় কারো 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 সুরে আবার বুকটা ফাইটা যায় আছে না এরকম গান বুকটা ফাইটা যায় হিন্দি গানের টান মারিয়া রাস্তা হেঁটে যায় সুরে আবার বুকটা ফাইটা যায় ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় আমার ও আল্লাহ রে আল্লাহ রে কোন জামানায় পাঠাইলায় আমার বর্তমানের পোলা মাইয়ার দেখো কি আইয়া সামনে হুন্ডারি ড্রাইভার ঠিক কিনা আপনাদের এলাকায় এগুলো নাই এগুলো শহর এলাকায় বেশি দেখা যায় বিশেষ করে ছেলেদের চাইতে মেয়েরা বেশি কি চালাই মোটর সাইকেল চালাই আছে না আপনাদের মা বোন অবশ্যই ভালো আমি জানি বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার পোলাই মাইয়া সামনে হন্দারি ড্রাইভার ও আল্লাহ রে আল্লা রে কোন দুনিয়াই পাঠাইয়া মারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন সামানাই পাঠাইয়া মারে ও আল্লাহ রে আল্লা রে দুনিয়ায় পাঠাইয়া আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়াই আমারে